নমস্কার দাদা ভাই, দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো মা এদিকে নতুন চুলা বহাইতাছে। তো এই চুলাটা আছে হলো গিয়া ঠাকুর ঘর আর কি। তো এই চুলাটা গত বছর মা বানায় দিয়ে গেছেন। তবে এই চুলা কিন্তু সব আমরা মা বানাইতারে না। তো আমার শাশুড়ি প্রতি বছরই আয়া চুলা টুলা বানায় দেওয়া যায়। তো এই চুলাটা আপনার ফিট করে দিয়ে গেছে আর কি। আর একটা চুলা আছে, এটা রবি মামারে তো চিনছেনই আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। ওই যে আমরা বাড়ির যে ক্ষেতের কাজ টাজ করছে যে মুরব্বী, তো রবি মামার বাড়িতে একটা চুলা বানায় দিয়েছে নদীর থেকে লুট টুট নিয়ে। তো এই চুলাটা দেখি আজকে আনবাম আর কি গিয়া। তো মা ওইদিকে আছে। সকালবেলা আসছিলা? কামটা শেষ করে দুজনে পরে আইতো। সকালে মা আটুন যে, আর নাইলে দুজনে মিললে আটবেন। আপনার তো এমনি হাই প্রেশার, সকালে আটলে শরীরটা ভালো থাকবো না। মারে লই আটবেন।
বাইক পাইছিলাম, সেদিন কইছে কমছে।
আর বেশিক্ষণ নইয়া থাকলে, হাই প্রেশারের রুগী তো আপনি, বেশিক্ষণ নইয়া থাকলে নাক মুখ ফুলিয়ে যাইব গা। বেশিক্ষণ নইয়া থাকুন না যায়। কত কষ্টের কাম, ওই অর্ধেকটা অর্ধেকটা করতেন। আমার তো এটা ইমার্জেন্সি আছেন না।
না, চুলাটাই তো খারাপ। ওই।
মা কাম করে।
সীমা আজকে সকাল থেকে অনেক পরিশ্রম করছে। তো সোলার পারের লাগিয়া সীমা মাটি আনছে বোঝা বইয়া। তো এদিকে জাগটা আপনার খেত খেতা হয়েছিল জল পড়তে পড়তে। তো এই দিকে জায়গাটা একটু বাউসাউ করে দিতেছে সীমা, কেন কিছু ফেক আছেন। এই যে আপনার আমরা বাথরুমের যে আপনার স্নান করণের যে জলটা যায়, তো এই জলটা নিষ্কাশনের যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে লুদ হয়ে গেছে বেশি আর কি। তো লুদটা কালকে আমি তুললে তো ইসলাম। তো সীমা আজকে এটা অর্ধেকটার উপরে ফলাইয়া পরে এটার উপরে আবার মাটিটা যদি একটা সরাই লাই তাহলে গর্ত হয়ে যাইব। তো সীমা এটা খুব সুন্দর করে আপনার মাটি দিয়ে ভরাট করে লইতেছে আর কি। হলো আমি আর সীমাই তো মনে করেন যে এছাড়া তো আর কাজ করানোর মতো কেউ নাই। আমি অর্ধেক কাজ করলে সীমাও আমার সাথে একটু সহযোগিতা করে আর কি। স্বামী স্ত্রী দুজনে মিললে কাজ করলে কোনো নিন্দা নাই, মানে কাজের অগ্রগতিটা বাড়ে আর কি।
তো মা এদিকে একটু সিটা চড়া দিতে আছে। হইছে আল্লাহ, আমি করবাম না তো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কামটা। মানে আমি সানের সময় আর একটু এটার উপরে দিয়া আর একটু অন্য কিছু দিয়ে আমনে যা হয়েছে, অতটা কষ্টের দরকার নাই ঠান্ডাটার মধ্যে। তো আয় পড়ো, আয় পড়ো, হয়েছে। সীমা সেই 5:30টায় উঠে, এত কুয়াশার মধ্যে উঠে বাড়ির কাজকর্ম শেষ টেশ করে। হয়েছে, আল্লাহ, আয় পড়ো। তো মা এদিকে ঠনা বানাইছে আর কি, তো এটা ভাতটা নিগরানির লাগিয়া ঠনা। খাড়াখাড়ির ভিতরে ঠনা হয়েছে। হ্যাঁ, শুয়াইলে পরে দেওয়া যাবে না সুন্দর করে। করবান না আস্তে আস্তে, অত তো দরকার নাই, মানে একসাথে। বেশিক্ষণ নয়া থাকলে আপনার আবার এই যে নাক মুখ ফুলে যাবো গা। আর দরকার নাই, বিয়ালে মারেলে করবান না পরে।
হয়ে গেছে, আমি দেখতে
<laughs> কি পরিমাণ ঠান্ডা পড়ছে, কুয়াশা।
সাবান চলো তো।
হ্যাঁ, তো হইছে, যাও গো, ঠান্ডা করে লাগো।
ঘুম থেকে উঠে দেখি মোটর ছাড়ছি না, দেখে জল ই হয়ে গেছে। যে না, ইটা মাটিটা তুললে তো না, নরম মাটিটা একেবারে বাইসি হয়েছে খেত। আমি পাড়ায় ফুলা ফাইনা যাইবো, গরম হয়েছে, ঘরে দৌড়ে যাইবো।
হ্যাঁ, ভালো হয়েছে।
এই চিন্তা করে জায়গাটা সাফ করি।
ভালো হয়েছে। হিন্দে কোদাল। মা হিন্দে চুলাও ফাইতে আলছে, বুঝছো? ঠনাও বাও করে আলছে। সব কিছুই বাও। ঠনাটাও সুন্দর।
মা না হইলে বাও হইতো না।
হ্যাঁ, মা সুন্দর করে তোমার ই করছে, কাজ কামটি করছে।
টিনটি থাকতে তো মা থাকতে টিনটি সাইডে দিয়ে দিয়ে এলে, দিয়ে এলে পরে সাইডে দিয়েছে না?
হ্যাঁ।
এই যে লুসনি টুসনি থনে দড়ি দিয়ে বান্ধা টিন্দা থনে এডি বা করে দিয়ে দিবি।
আচ্ছা।
তাও তক্তা হয়ে।
আচ্ছা।
তুমি টিনটি দিয়ে ব্যবস্থা করে দিও।
আচ্ছা, দিয়াম না, এটা চিন্তা করা লাগতো না। থাক। হ্যাঁ।
ছোট মোটো বোয়াল মাছ।
বোয়াল মাছ।
হ্যাঁ, কালকে মারে জিজ্ঞেস করছি, তুমি কি খাইতে মন চায় তোমার, কি মাছ? অন্য তো বড় মাছ তো খাইতে চায় না, খাইতে আবার। মানে, ইয়ারে কইছে একটা ছোট মোটো বোয়াল হইলে একটা বোয়াল মাছ।
আচ্ছা, আনবাম নে। তাহলে ফুডি মাছ, এরপরে আর একটা ছোটো মোটো বোয়াল হইলে আনবাম নে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, অনে যাইয়াম আর কি বাজারও। তো আমার শাশুড়ি আইছে আজকে, 3-4 দিন হয়েছে তো। তো আগের গুড়া মাছ টাছ আছিল, তো এটি দিয়ে খাওয়াটাও হয়েছে। তো মানে মাছটা শেষ হয়েছে, অনে যাইয়াম বাজারও আর কি, বাজার থেকে তুইলা মাছ তরকারি লই গিয়ে।
সিরিয়াস গা।
ঠিক আছে, নাই গা।
নিকিতা।
না।
মা, বইয়া বইয়া লেফুন।
লেফা তো হয়ে গেছে আর কি।
বইয়া বইয়া লেফুন, আর নাইলে আপনার
ওই তো না, একটু সময় কি।
মাথা ঘুরান মারবো।
না, ওষুধ তো খাইতে আছি। প্রেসারে, হার্টে।
পরে স্নান টান করে একটু আটাচড়ি করুন যে।
আচ্ছা।
আমি যাই গে বাজারও, দুইলা মাছ লই গে। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো বাড়ির থেকে বাইরিলাম, দুইলা মাছ তরকারি লই গে। আমার শাশুড়ি কোনোদিন কয় না কোনো মাছের কথা, তো কইতাছে একটা ছোট্ট দেখিয়া বোয়াল আনতো কইছে, আমার কাছে কইছে না, সীমার কাছে। তো যাই হোক, দুইলা মাছ লই গিয়া। আমাদের বড় ভাইসা এদিকে আপনার প্রায় সকালবেলা ওইটাই স্যুপ লাগাই দিছে। বড় ভাইসা, এটা কি আপনি করছেন কালকে? হ্যাঁ, রাত্রে আপনি ই করছেন এগুলা? আচ্ছা, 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 আচ্ছা। দেন, স্যুপ লাগাই দেন। হ্যাঁ, আচ্ছা, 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 তো বালাই। গোবর আর ছালি দিবেন? আচ্ছা, আচ্ছা, দেন। আমাদের বড় ভাইসা ডেঙ্গা গরুর জন্য কাটতেছেন। বাইশে মাসে তো গরু আনবো, তো ডেঙ্গা হুয়ায় থুয়ে দিব। আস্তে আস্তে কাটুন যে বড় ভাইসা। হ্যাঁ, প্রজাপতিটা। ই হে, কত সুন্দর বড় ভাইসার প্রজাপতিটা, আসলেই তো সুন্দর। হ্যাঁ, ছাড়িয়ে দে নিচে। হ্যাঁ, এটা বোধহয় অসুস্থ নাকি তা প্রজাপতিটা? ও, হ্যাঁ, আমাদের বড় ভাইসা ডেঙ্গা কাটা শুরু করে দিছেন। বড় ভাইসা, বাজারে যাবেন, মাছ আনবেন? কিতা মাছ আনছেন?
সিলভার।
সিলভার?
সরপুঁটি আর ঘাস কাপ।
সরপুঁটি, ঘাস কাপ, তিন আইটেম আনছেন। সর্বনাশ, যেটা দেই ভালা লাগে এটা দিয়ে খাইবো, হ্যাঁ? তো আমরা বড় ভাইসা বাজার থেকে আপনার তিন রকমের মাছ আনছে। তো আমি হকলে যাইতাছি, মানে আমি কি মাছ পাই কি না? বড় ভাইসা তো ব্যাগটা লই আইছে, তিন রকমের মাছ আনছে। আমার তো মানে দেই বউ বাজারে যাওয়ান লাগবো। আপনি তো কি জামাই বাজার তে লইছেন, আমার বউ বাজার তে আনন লাগবো।
আমার বউ বাজারে কেমন?
তো যাই হোক, আস্তে আস্তে যাই গিয়া, ভাই এদিকে কাম করতেছে। এখন তার সিজনে একটা সুবিধা, ক্ষেত পাতাইয়া যাওয়া যায়। তো দাদা ভাই দিদি ভাইরা, বটগাছতলের রোডে উঠতে পড়ছি আর কি, ক্ষেতের পাতাইয়া আয় পড়ছি। বাড়ির উঠান দিয়া যাওয়ানোর চেয়ে এখন তো গেলে আপনার ক্ষেতের পাতাইয়া হাঁটিয়া আয়রন কত ভালো লাগে। তো যাই হোক, ভাই মাছ লইয়া আয় পড়ছে, মাছ লইয়া ডেঙ্গা কাটতেছে। মানে সকালবেলা গ্রামের মানুষ কেউ বইয়ে থাকতো না, যার যার একটা না একটা কর্ম করবই। এটা আমার বাড়ি আর অমুকের বাড়ি তমুকের বাড়ি নাই, সব জায়গাতেই কাজের, মনে করুন যে কাজে না থাকলে মানুষের হাত পাও কামড়ায়। ছোটো হোক বড় হোক, যে যার কাম আছে, গ্রামে মনে করেন যে সকাল থেকেই কাজ কামে লাগবে ওরে। আর সকাল থেকে কাজ কামে না লাগলে কোনো কাজের বাউ পাওয়া যায় না। তো যাই হোক, বাজারে যাই। তো দাদা ভাই দিদি ভাইরা, মা বাজার থেকে কি কি মাছ আনছি, তো এক এক করে। হ্যাঁ,
কাটতে লাগবো মাছটা তুমি।
তুই কাট।
ওই যে গুলশা মাছ আনছি আর কি বাজার থেকে। তো এই যে গুলশা মাছ, এই যে দেখেন, গুলশা মাছটি কিন্তু টাটকা আছে, এটি কাটা ভাঙ্গার মাছ আর কি।
কই মাছ পাইছো না?
তো এই মাছটি আনছি আপনার 450 টাকা কেজি।
লাউ পাতা দিয়ে ভালো লাগবে।
কই মাছ তো কইছো না, কই মাছ তো
লাউ পাতা দিয়ে আনছি না, লাউ।
ও, কই মাছ বাফা খাইতা?
হ্যাঁ।
তো আর এদিকে আপনার বোয়ালটা হইছে। দেখি মা, ছিটে যাইতেছে রে। পেটাটা গলায় আলছে বোধ হয়। আবো ভগবান, শরীরটা তো বড়াই আলছো।
উল্টাটা পরে সরাই। আচ্ছা, তুই জায়গা 10 টাকা দিয়ে।
তো এই মাছটি আনছি হলো গিয়ে আপনার ইয়ের আর কি। তো এটি নদীর মাছ, তো নদীর পাঁচ মিশালি মাছ। তো এটি আনছি আপনার 380 টাকা কেজি আর কি। তো এই যে এটি নদীর কিন্তু, এটি এই যে নদীর। তো ইচা আছে না সব জাত মিলায় এটা আপনার 1 কেজি মতো আর কি। তো এটি আনলাম। তো আর এটি আনছি মাছ মোটামুটি আমি আপনার সপ্তাহ 10-15 দিনের বুঝলই আর কি, কারণ আমি তো ঘন ঘন যাইতারি না, তো এই কারণে আর কি। তবে সবচেয়ে আমার কাছে ভালো লাগতেছে হইলো গিয়ে গুলশা মাছটি, মাঝখানের যে গুলশা মাছটি আর গুড়া মাছটি, এটি সবচেয়ে ভালো লাগছে। তো এই মাছটি কিন্তু টাটকা ঝলঝলা মাছ, কতক্ষণ আগে মাইরে লইছে জাল দিয়া।
বোয়াল মাছ তো একদিনই হয়ে লাগবে।
লাগবেই, এটা বোয়াল মাছ দাম বেশি না।
কয়টা টুকরো?
কয়টা টুকরা এই চিন্তা করলে লাভ নাই।
নিজে মারিয়া লইতারলে 1 কেজি ওজনের বোয়াল মারতার বাম। বসিলে বয়ে ধান লাগবে 1 বছর লাগা। আমরা তো এটা মারি অভ্যাস নাই, বসি দিয়ে, জাল দিয়ে মাছ মারি, ঠেলা জালি দিয়ে। তো যাই হোক, তিনজন একসাথে বইয়ে পড়ছে মাছ টাছ কাটা। আজ দুপুরের রান্নাটা ভালো হইব। আচ্ছা, কিতা রানবা সীমা?
বোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল মাছ।
বেগুন আলু দিয়া।
বেগুন আলু দিয়া তরকারি। তো আপনারা সবার নিমন্ত্রণ, আমরা বোয়াল মাছ রান্তাছে। তো বাক মানে, হ্যাঁ, সবারই নিমন্ত্রণ। মনে করেন মিলে জিলে খাইলে অল্প অল্প একটু একটু করে খাইলেও শান্তি। আপনারা সবার নিমন্ত্রণ রইল। আমি 1 কেজি ওজনের মাছ আনছি, আপনারা সবাই লইয়া খাইয়াম। তো যাই হোক, সীমা কাটতেছে খারাখারির ভিতরে। মানে তুমি সীমা বড্ডি বড্ডি গুলশা লইতেছে বাচ্চা বাচ্চা। ওমা, মা হেডি কাটো, তুমি এডি কাটো, একজনে একটা কাটো, একজনে গুলশাটি কাট, এডি কাটতে লাও, এডি যদি হরে নরম হয়ে রে। তবে আজকে মাছ কিন্তু এডি সবটি স্বাদের মাছ আনছি আজকে সীমা, বুঝছো? এই মাছ খাওয়ার তৃপ্তি আলাদা, ঠিক আছে না সীমা?
হ্যাঁ।
সীমারে বডি দিয়ে আলতাছো, নাই তা? সীমা স্কুলে যাইব। হ্যাঁ, বাজে তোমার 8টা 10। আজকে যে এমনিতেই আইতে আইতে দেরি হয়েছে।
স্কুলের সময় হইব।
হ্যাঁ, পোলাপানরে রেডি বা খাওয়াইবা, এরারে খাওয়াইটা এবারে নিলে।
আছে, হিসাব হয়েছে।
বা হয়েছে?
ওর পরে স্নান করে, বা পরে না,
জাগা তেলে ওর করে পানি দিয়ে স্নান করে।
অত তাড়াতাড়ি যায়।
গরম পানি আছে।
আস্তে ধীরে বা হয়ে যায়।
না, এই তোমার দুপুরে স্নান করাইব না এর করে। সারা দিন দৌড়তে তাহে।
এমনি লয়ে যাবো। ঠান্ডা দিন আজকে।
তো মাছ কিনাটা কেমন হয়েছে দয়া করে আপনারা কমেন্টে জানান যে, ভালো হইলো না মন্দ হইলো, কেমন হয়েছে জানান যে।
ফুরল বাজিটা নামাইতে গেছি, একবার জাল দিছে।
ফুরলে যে বড্ডা আসছিলাম যে, এটা কি তাই ই হয়েছে?
বাজি করে হয়েছে।
না, ভালোই।
ভালাই না?
হ্যাঁ।
বাতি হয়েছে না তো না?
বাতি হয় নাই।
তো ভালাই। আর হেডি যেডি রইছে বুঝছো সীমা, তুমি তিন চারটা ইয়ো বানাইবা, ওই যে কিতা কয়, শৈল মর্দনের ফুরল আছে না, এডি বাতি হইলে পরে, এডি ফাঁকলে পরে তুমি এডি শৈল মর্দন বালাই তো বুঝছি, মানে আপনি কিতা সকালে পড়ছে হে?
পড়ছে, লেখছে।
মা, ইচা মাছের বাটা খাইতে আছেন সীমা, বুঝছো? এটার লাগি ইচা মাছ আনছি দুইলা, সেদিন আমি মারছিলাম, পরে তো আর পাইলামই না। ইচা মাছের বাটা করে দেন যে ইশারে, ইয়া, ইশারে কইতাছি, সীমারে।
হ্যাঁ। হ্যাঁ। মা তো বাটা গুটা পছন্দ রে বেশি, আর তারা তো এটা শহরও তাহে এটা কই পাইব, কিনা মিন্না আনন লাগে। আমরা যেটি আশপাশে টুহাইনা শাক পাওয়া যায়।
লাউ পাতা আনছে না?
হ্যাঁ।
লাউ পাতা বাটা খাওয়া দিব।
হ্যাঁ, লাউ পাতার বাটা মাটা। যে বাটা মাটাই।
দিনই তো পরশু তো একাদশী।
পরশু দিন একাদশী।
পান্নার দিন খাওয়া।
পান্নার দিন খাওয়া দিব।
হ্যাঁ, খাওয়ান যাইব, সমস্যা নাই। দুই দিনের।
কাল করতে হবে। ইটা কালকে করবে?
হ্যাঁ, কালকে তো একাদশী, একদিনই হয়েছে।
একদিনে?
মঙ্গলবার হয়েছে না এটা? ও, এটাও মঙ্গলবার।
তো ভালাই, তাই তো ভালাই।
কালকে।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সন্ধ্যা 7:30টার এক নতুন ভিডিওতে। তো সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।